প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম। আজকের পর্বে আমরা উপস্থাপনা করছি এক বাংলাদেশি কন্যার বিবাহ প্রোফাইল। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদর্শনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। চলুন দেখা যাক কন্যার সংক্ষিপ্ত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং পাত্রের প্রয়োজনীয় শর্তাবলী। আজকের পর্ব হচ্ছে 303। দয়া করে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং ব্যক্তিগত বা অনুচিত উদ্দেশ্যে ব্যবহার করবেন না। চলুন তারা যে মেসেজটি আমাদেরকে করছে সেটি আপনাদেরকে পুনরায় উপস্থাপনা করি। তারা লিখেছে, আমাদের পরিবারের একমাত্র কন্যার জন্য একজন মনের মানুষ খুঁজছি। সাধারণ অর্থ নয়, এমন একজন মানুষ যিনি সহজভাবে জীবনকে ভালোবাসেন, দায়িত্ব নিতে জানেন আর একটি সম্পর্ককে সম্মান দিতে জানেন। তার ভাই আমাদেরকে মেসেজ করছে, আরও লিখেছে, আমার বোনের স্বভাব অত্যন্ত সরল, ভদ্র ও মায়াবী মনের মানুষ। ছোটবেলা থেকে আম্মুর সঙ্গেই বেড়ে ওঠা তার ভেতরে এখনো সেই শিশুর মতো রয়ে গেছে। দুনিয়ার কঠিন বাস্তবের ভিড়ে সে এখন আলাদা সরল বড় একটা মন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বোটানিতে অনার্স ও মাস্টার্স প্রথম শ্রেণী সম্পন্ন করেছেন। বর্তমানে বিসিএস প্রস্তুতি নিচ্ছেন। বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পরিবারের ছোট, শিক্ষিত, ধর্মীয় সম্পন্ন মেয়ে। বর্তমানে ঠিকানা চট্টগ্রাম, স্থায়ী ঠিকানা নন্দাইল, ময়মনসিংহ। তো যারা ফ্যামিলিগতভাবে বিয়ে করতে ইচ্ছুক তারা স্ক্রিন থেকে নিয়ে যোগাযোগ করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।